Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আর নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 8:05। তো ঘুম থেকে উঠেছি প্রায় 6টার সময়। ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে এইমাত্র ক্যামেরার সামনে আসলাম। আর এই যে ওর চা খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই চা খাওয়া হয়ে গেছে, আমার এখনো চা খাওয়া হয়নি, চা খাবো। আর আজকে যাবো হচ্ছে মাসিদের বাড়ি, ওখানে নিমন্ত্রণ আছে। তো চলো ওখানে গিয়ে কী কী করবো পুরোটা তোমার সাথে share করবো, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এদিকে দেখো আমরা টোটো গাড়িতে উঠে পড়েছি। আর কি বলতো, আমরা মাসির বাড়ি প্রায় অনেক দিন পর যাচ্ছি, কারণ আমার বিয়ের আগে আমি কবে গেছি ঠিক নিজেই জানি না। আর বিয়ের পর হচ্ছে বড়বাবুর সাথে যাচ্ছি, তো প্রায় অনেক দিনই পর যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ভাত, মানে মাসি আমাদের ভাত করেছিল, তো সে কারণে আমরা যাচ্ছিলাম। আর আমাদের সাথে দিদি, জামাইবাবু, তারপর হচ্ছে গোলু সবাই ছিল। আর মা আর আব্বু ওরা মানে পরে গেছিলো, আমাদের যাওয়ার অনেক পরে। তো এখন আমরা টোটো গাড়িতে যাচ্ছিলাম, বক বক করতে করতে যাচ্ছিলাম। আর কিছু রিলসও বানিয়েছি যেগুলো তোমরা অলরেডি শর্টস পেয়ে গেছো ইউটিউব চ্যানেলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারপর এদিকে দেখো আমরা চলে এসেছি। আর বরবাবুর কাছে গোলু ছিল, কারণ ও কান্না করছিল যে আমি পাপার কোলেই যাব, তাই বড়বাবু ওকে নিয়ে আসছিল। তারপরে গাইস এই যে দেখো এখানে আমাদের বৌদি তাড়াতাড়ি করে জুস দিয়ে গেল। আর এই যে এখানে বড়বাবু লজ্জা পাচ্ছে, তো ও নিচ্ছে না। আমি বলছিলাম যে নাও, তো ওরা কেউ নিক না নিক, আমি আগে নিয়ে নিয়েছি একটা, কারণ আমার ভীষণ গরম লাগছিল। আর কি বলো তো, গরমে যদি মানে আমের জুস খাওয়া হয় না, ম্যাঙ্গো, তো খুবই ভালো লাগে। আর আমার খুবই প্রিয় এই ম্যাঙ্গোর জুসটা, আমার খুবই প্রিয়। তো আমি খাই বলে বাড়িতে আমার আব্বু বড় মানে বড়গুলো নিয়ে আসে, মানে আমি পছন্দ করি, পাকে পাকে আমি বেশ খাই, কারণ আমার ভালো লাগে, যেটা সত্যি সেটা আমার খুব ভালো লাগে। তারপরে এই যে এখানে দেখো কত কিছু দিয়ে গেছে, এখানে সামুই দিয়ে গেছে, তারপরে বিস্কিট, চা, এখানে কত ডিম সিদ্ধ, তো প্রচুর খাবার দিয়ে গেছে। ওরা তো দেখে অবাক, দিদি জামাইবাবু আমরা তো অবাক যে এত খাবার কে খাবে। তো তাই জন্য একটা প্লেট রেখে দিয়েছিলাম সামুইয়ের, আর একটা প্লেটে আমরা চারজনা নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে বিস্কিট, চা এগুলো বিস্কিট চাটা খেয়েছিলাম। তারপরে বাকি সব কিছুই দিয়ে দিয়েছিলাম, কারণ এত খাবার সত্যি খাওয়া যাবে না। তারপরে এখানে বরবাবু আমাকে বললো তুমি ভিডিও করছো করো, আমি খাইয়ে দিই। তো এই দিক দিয়ে ও বেশ ভালো, আমাদের মানে বলার আগে ওটা বুঝে নেয়। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিও করছিলাম আর ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। ফার্স্ট একদম বড় চামচের মানে তুলেছিল, আমি অন্যদিকে মন ছিল, তো ও আমাকে রাগানোর জন্য দেখছি তুলেছে। তো গাইস আমার কিন্তু পেট অলরেডি লোড হয়ে গেছিলো, তাই আমি বেশি সাময়িক খাইনি। আর এরপরেও প্রচুর মাসি অনেক কিছু ব্যবস্থা করেছিল। এরপরেও দেখো কত কিছু মানে মিষ্টি, তারপর হচ্ছে লুচি তরকারি একটা, তো প্রচুর কিছু খাবারের আয়োজন করেছিল। আর যেহেতু মানে আমাদের প্রথম তখন বিয়ে হয়েছে, তো ভাত করেছিল, তো সেই কারণে আমাদের সূত্রে ওরাও মানে গেছিলো, আমার দিদি জামাইবাবু ওরাও, তো সবাইকে করেছিল। তারপরে যে এখানে দেখো লুচি কত দিয়েছে, মিষ্টি। তো মিষ্টি জিনিসটা তোমাদের একটা যে কথা বলি, আমার মিষ্টি কিন্তু একদমই ভালো লাগে না। হ্যাঁ, তো আমি কোথাও যদি যাই না কোনো অনুষ্ঠান বাড়িতে, আমি মিষ্টিটা একদমই অ্যাভয়েড করে, আমি ওটা খাই না, কারণ মিষ্টি আমার একদম ভালো লাগে না। তো ওটা আমি কোনো দিনও খাই না। হয়তো একদিন মন গেল হয়তো লট চমচম বা কি একটা কালাকাঁদ এরকম খেলাম, সাদা মিষ্টি কালো মিষ্টি এসব আমার ভালোই লাগে না, খাই না। তো ওখানে বরবাবু তোমরা দেখতে পেলে, ও বরবাবু লুচি খাচ্ছিলো আর আমাকেও খাইয়ে দিয়েছিলো। তারপরে এখানে আমরা একটু এসেছিলাম ভাত টাত খাওয়ার পর, মানে দুপুরে লাঞ্চ করার পর আমরা কিন্তু এখানে এসেছিলাম। তো সেটা আমার ভিডিও শ্যুট করতে মনে ছিল না, কারণ একটু ব্যস্ত ছিলাম। তারপরে লাঞ্চ করে আসার পর এই যে আমরা এখানে এই জায়গাটা এসেছিলাম, আর এই জায়গাটা আমার একদমই খুবই প্রিয় জায়গা, আর বলতে পারো এক ধরনের একতরফা স্মৃতি। তো এখানে খুবই সুন্দর হাওয়া দিচ্ছিলো আর ভিউটা দারুণ সুন্দর ছিল। এটি তোমরা দেখো কত সুন্দর লাগছে, গঙ্গাটা খুবই সুন্দর লাগছিল আর হালকা হালকা হাওয়া দিচ্ছিলো। তো প্রকৃতির হাওয়া কি বলবো, সত্যি খুবই সুন্দর। আর প্রকৃতির যে সৌন্দর্যটা অসম্ভবই সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে বসে হাওয়া খাচ্ছিলাম আর কথাবার্তায় বলছিলাম যে এখানে সত্যি কত স্মৃতি আছে। আমি যখন এখানে মাসির বাড়ি বেড়াতে আসতাম, বেশিরভাগই মাসির বাড়ি বেড়াতে আসতাম, তো মাসির মেয়ে ছিল তখন, আমি আমার মাসির মেয়ে আমরা এখানে আসতাম, এই জায়গাটা যেখানে বসে আছি এখানে বসে থাকতাম। তারপরে কিছুক্ষণ গল্প করার পর আমরা যেতাম গঙ্গায় স্নান করতে। তো খুবই ভালো লাগতো যখন স্নান করতাম। তো আমি তো সাঁতার জানতাম না, তো আমার মাসির মেয়ে আমাকে অনেক মানে সাঁতার শেখানোর চেষ্টা করেছিল, তাও আমি শিখতে পারিনি। তো যখন ডুব দিতে পারতাম না, তো নাক বুজে ডুব দিতাম, ভয় লাগতো। তো আমার মাসির মেয়েও আমাকে বলতো তুই আমাকে ধরে ডুব দে। তো সেই কথাগুলো এখানে বলছিলাম। আর এই জায়গাটাতে অনেক খেলা করেছি, অনেক কিছু খেলা করেছি এখানে, বেশিরভাগই কবাডি খেলেছি এখানে, গাব খেলেছি। তো সেসব কথাগুলো এখানে গল্প করছিলাম আমরা, আর এই সুন্দর প্রকৃতির হাওয়া খাচ্ছিলাম আর ভিউটাকে এনজয় করছিলাম। আর সামনে কিন্তু মায়াপুরটা একদমই দেখা যাচ্ছিলো পুরো পরিষ্কারভাবে, এখান থেকে পুরো মায়াপুরটা দেখা যায়। বিশ্ব মন্দিরের উপরে যে সোনার মুকুটটা লাগানো ছিল ওটা পুরো স্পষ্ট দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, ওখানে প্রায় অনেকক্ষণ গল্প করার পর আমরা বাড়ি এসেছিলাম। তারপরে এই যে দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো প্রায় বিকেল এখন 5টা বাজে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সকলকে।